আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার হার কালা করলাম রে, হায়রে আমার দেহ কালার লাইগা, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে ওরে হার হইল লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, ওরে তাহার চাইতে অধিক বাঁকা, হাই হাই, তাহার চাইতে অধিক বাঁকা, যারে দিছি মনরে দুরন্ত পরবাসী।
তারপর
আই সর্বনাশ।
ভাই, আসলে বিষয়টা কেউ সিরিয়াসলি মনে করবেন না, আমরা মাঝে মধ্যে একটু আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো আমরা গান গাইলাম, কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর আসলে সব কিছু নিয়ে থাকতে হয়।
সব নিয়েই থাকতে হয় আসলে ভাইয়া,
আমরা মূলত আমি এটা আমার জামালপুরে গেছিলাম, যাই হোক বিষয়টা হলো আমরা মূলত গরুর ভিডিও করি, গরুর বাজারে ভিডিও করি এবং বিভিন্ন খামার এগ্রো বিষয়ে ভিডিও করি। তো সেই পাশাপাশি কিন্তু আমরা আজকে খুব সুন্দর একটা আপনাদের মধ্যে ভিডিও মানে উপহার দিলাম। মানে গান পাইনি তবুও কিন্তু আর কি যাই চেষ্টা করলাম, একটু তবুও চেষ্টা করলাম।
বলার চেষ্টা করছি ইনশাল্লাহ।
তো দু একদিন পর পর আসবে আর কি এরকম।
দুই একদিন পর পর আসবে এরকম গান।
তো চারপাশে একটু আমরা ঘোরায় দেখাই যে খুব সুন্দর ভিউ কিন্তু দেখতে পাচ্ছেন।
আসলে সুন্দর জায়গা দেখলে গান এমনিতেই চলে আসে আসলে। গান কিন্তু ওইরকম একটা পারি না, কিন্তু এমনিতেই চলে আসে আসলে।
খুব ভালো লাগে কিন্তু, ভালো লাগার একটা খুব সুন্দর একটা মুহূর্ত কিন্তু। এটা কিন্তু লেকের মতো লাগে, তো লেক না, এটা হলো আমাদের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার, কিন্তু দেওয়ানগঞ্জের থানার পাশে আর কি। কি বলে এটা জানি, থানাঘাট বলে, তো থানাঘাট কিন্তু। তো আপনাদের মাঝে আমরা কিন্তু খুব সুন্দরভাবে গানটা উপস্থাপন করলাম। যদি আপনারা যদি চান আমরা কিন্তু আরও দেবো ইনশাল্লাহ। <laughs> বুঝছো?
যদিও ভুল হয়েছে, আসলে ভুল ত্রুটি মানুষের মধ্যেই হয়।
হ্যাঁ
হ্যাঁ, একটু এটা মিলাই নেবেন, আমরা আসলে ওইরকম এক্সপার্ট না, আমরা এক্সপার্ট গরুর হাটে। তবে একটু গান টান বলার চেষ্টা করি, যদি ভালো লাগে পরবর্তীতে ইনশাল্লাহ আরো দু একদিন পর পর একটা করে গান আপনাদেরকে উপহার দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।